হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্সামিটি টিউ গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আমার শরীরটা খুবই খারাপ, যে কারণে ভাই ভিডিওটা শর্ট করতেছি। আর আজকে আমরা আছি হচ্ছে <clears throat> আজকে আমরা আছি হচ্ছে রাজারবাগ পুলিশ লাইনের এখানে যে গ্রিন লাইনের নিজস্ব যে ডিপো, সেই ডিপো।
ওস্তাদ আমারও না খুব গলায় ব্যথা হয়েছে ওস্তাদ, খুবই গলায় ব্যথা হয়েছে
আরে ভাই আমার তো শরীরটা খারাপ, এই এসি মেসি খেতে খেতে এই সমস্যাটা হয়েছে।
ওস্তাদ, সেই জন্য আজকে আমিও বাস চালাবো না, আপনি চালান।
বাহ, তুই তো ভালো ভালো হয়ে গেলি।
না না ওস্তাদ অসুস্থ, সেই জন্য অসুস্থ না থাকলে ঠিকই বাস চালাতাম।
যাই হোক বন্ধুরা, আজকে আমরা রাশেদ পান্না ভাইয়ের রিকোয়েস্টে ঢাকার রাজারবাগ থেকে যাব হচ্ছে মির্জাপুর, যেটা টাঙ্গাইলের আগে, সেখানে যাব। উনি কোনো গাড়ির কথা বলেনি। রাশেদ পান্না ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভাই তোমাদের একটা কথা বলে রাখি, আমি শনিবার দিন রাত্রে একটা লাইভ করব, সেখানে কিন্তু একটা ইয়ের ব্যবস্থা করব, মানে মানে ভিডিও শেষে একটা মজার ব্যাপার স্যাপারের ইয়ে করব। মানে মজার ব্যাপারটা হচ্ছে তোমরা সবাই তোমাদের ফোন নাম্বারটা শেয়ার করবা। আমি এই এত ফোন নাম্বারের মধ্যে যে কোনো পাঁচজনকে ফোন দিব, জাস্ট অল্প একটু তাদের সাথে কথা বলবো, কিন্তু লাইভে থাকবো, আমি লাইভে থাকবো, তো লাইভে তোমরা এই কথাগুলো শুনতে পারবা। এটা হচ্ছে শনিবার দিন রাত্রে এটা করবো। যাই হোক বন্ধুরা, এখন একটা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কিন্তু তোমরা কখনো ব্যাক করবা না, আমি এটা বলে রাখতেছি। এটা আমি করবো শনিবার দিন, দোয়া করো যেন সুস্থ হয়ে যায়। আর কথা বলবো না, let's go করি ভাই। মির্জাপুর যেতে হবে। মির্জাপুর কয় কিলো এখান থেকে দেখে নিই।
ওস্তাদ মির্জাপুর একশো সাতাশ কিলো ওস্তাদ।
আচ্ছা ঠিক আছে। তা বন্ধুরা রাজারবাগ বাস টার্মিনাল থেকে বেরোচ্ছে, অল্প কিছু লোক পাইছি। আজকে আমরা গ্রিন লাইনের চমৎকার সুন্দর একটা গাড়ি নেব, যেটা নতুন না ভাই, এটা পুরাতন একটা গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ।
ওস্তাদ আস্তে আস্তে হালকা স্লো স্লো করেন, আস্তে হালকা
তো বন্ধুরা রাজারবাগ থেকে বের হয়ে যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ, আস্তে আস্তে ধীরে ধীরে আমরা বের হয়ে যাচ্ছি আস্তে আস্তে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা বের হয়ে গেলাম রাজারবাগ থেকে। কিন্তু আজকে আমি চালাচ্ছি, শয়তান প্রো চালাচ্ছে না, কারণ না চালানোর কারণ সে ভাই তার গলায় ব্যথা, আর আমারও ভাই শরীরটা খারাপ। আস্তে
ওস্তাদ, আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, তাড়াহুড়ো দরকার নেই আজকে আমাদের, তাড়াহুড়ো দরকার নেই
রাশেদ পান্না ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্ট যাচ্ছে। আমরা খিলগাঁও এখানে আছি বন্ধুরা, খিলগাঁও এখান থেকে চলে যাবো বন্ধুরা দেখতে পাচ্ছ।
ওস্তাদ। ফ্লাইওভার ইউজ করেন, ফ্লাইওভার দেখ, ওরে বাবা এই ফ্লাইওভার তো অনেক উঁচু ওস্তাদ।
হ্যাঁ তাই তো দেখতেছি, ও ভাই সাহেব ফ্লাইওভার অনেক উঁচু। আমরা খিলগাঁও ফ্লাইওভারে চলে আসছি বন্ধুরা দেখতে পাচ্ছ। যারা যারা ঢাকায় আছে অবশ্যই খিলগাঁও ফ্লাইওভারটা তোমরা ভালো মতন চেনো। আমরা খিলগাঁও ফ্লাইওভার দিয়ে কিন্তু চলে যাব।
ওরে বাবা কত গুল্লিতে আছে ওস্তাদ,
অনেক ঘুরলি দিতে হবে, অনেক ঘুরলি, অনেক ঘুরলি
তাই তো দেখলাম ওস্তাদ অনেক ঘুরলি দিয়ে তারপর যাওয়া লাগবে
আস্তে।
ওস্তাদ। স্লো স্লো স্লো, হালকা করে যান, হালকা করেন, ক্লিয়ার, আস্তে বাড়াই যান
তা বন্ধুরা রাশেদ পান্না ভাইয়ের রিকোয়েস্ট আজকে আমরা মির্জাপুর যাচ্ছি। মির্জাপুর ফার্স্ট টাইম যাচ্ছি, আগেও কয়েকবার গিয়েছিলাম, কিন্তু মির্জাপুরের উপর দিয়ে চলে যাওয়ার লাগে। আর মির্জাপুরে
ওস্তাদ। এই রাস্তা তো জন্মের পেছানো রাস্তা ওস্তাদ, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যাবো
আমিও বুঝতে পারতেছি না, যাই তো।
বাপরে বাপ, দেখেন কিলোমিটারও বেড়ে গেল।
আচ্ছা যাই তো, অসুবিধা নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই খিলগাঁও ফ্লাইওভারটা এতই প্যাচগজের রাস্তা, যেভাবে আমাদের রুট দেখানো হয়েছে ভাই সেভাবে আমরা যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ।
ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ। ওস্তাদ স্লো স্লো করেন, স্লো স্লো করেন, ভাগ্যিস আপনার আশেপাশে কোনো গাড়ি নাই।
হ্যাঁ ঠিক কথা বলছিস,
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, আবার কি ঘুরে ফিরে একই জায়গা দিয়ে নামলাম নাকি ওস্তাদ?
তাই তো মনে হচ্ছে।
আল্লাহ, এ কি হলো
সেটা তো আমিও বুঝতে পারলাম না, ঘুরে ফিরে কি সে একই জায়গা থেকে নামতেছি?
নাকি ওস্তাদ? ধ্যান দি।
আমরা তো বুঝতে পারলাম না, সে একই জায়গা থেকে তো নামলাম মনে হলো, এদিক দিয়ে উঠলাম,
ওরে বাবা, এ তো রোলার কোস্টারের মতো। ওরে বাবা রে বাবা, কত নিচে, কত নিচে।
আসতে নেই।
স্লো যান ওস্তাদ, হালকা হালকা। ওরে বাবা ওস্তাদ, সে ঘুরে ফিরে একই জায়গায় দেন, ঘুরে ফিরে আমরা মানে কি কব ওস্তাদ।
আসলে রুট না মাঝে মাঝে উল্টো পাল্টা করে।
ওস্তাদ বাড়া যান, বাড়া যান, ক্লিয়ার, হালকা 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 হালকা, যাবে যাবে যাবে, বাড়ান, ক্লিয়ার।
ধুর তারিখে এই পাশ থেকে ঘুরে গেলেই হতো, ওই যে আবার ঘুরে ফিরে আমরা সেই আমাদের নিজস্ব রাজারবাগের সামনে দিয়ে যাওয়ার লাগছে। বন্ধুরা এই যে রাজারবাগ বাস টার্মিনাল, এখান থেকে একটু আগে বেরোইছি ভাই, আবার এটার সামনে দিয়ে চলে যাওয়ার লাগলো। কি একটা কথা। রাশেদ পান্না ভাই রিকোয়েস্ট যাচ্ছে একশো পঁচিশ কিলোমিটার দূরে আছি বন্ধুরা দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের channel game three point zero, Boss Gamer channel এবং গেম ডি অফিসিয়াল ব্লগ, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিবা, বেশি বেশি লাইক হবে কিন্তু ফাটাফাট করে দিবা।
ওস্তাদ এই গাড়ির রেস্টটা তো বন্ধ হয় কেন?
আমি জানি না রে ভাই, এখন আমার যার কথা এটা হচ্ছে কথা।
কিরে ভাই?
আরে ভাই টানে টানে। তো বন্ধুরা সিগন্যাল ছেড়ে দিচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আমরা এখন চলে যাচ্ছি কুড়িল বিশ্ব রোডে, এখন যাবো আস্তে ভাই।
ওস্তাদ বাড়া যান, বাড়া যান, ক্লিয়ার। হ্যাঁ ক্লিয়ার আছে, যান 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 যান।
আরে ভাই সিগন্যাল মানার কোনো টাইম নাই। সুন্দর একটা দিন ভাই, সুন্দর একটা আবহাওয়া। এদিকে গাড়ির সংখ্যা অনেক কম কেন ভাই? রাস্তায় তো অন্যদিকে গাড়ির সংখ্যা এত বেশি থাকে, এদিকে তো গাড়িই নাই।
ওস্তাদ এইদিকে আমাদের দেখে রাস্তা ফাঁকা হয়ে গেছে। আমরা রামপুরের কাছাকাছি আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ রামপুরা বনশ্রীতে যারা যারা আছে অবশ্যই আমাদের channel game two point zero, Boss channel এবং গেম বিডি অফিসিয়াল ব্লগ, তিনটে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা। আজকে কিন্তু আমরা যাচ্ছি রাশেদ পান্না ভাই রিকোয়েস্টে first time, second time, third time Mirzapur.
তা আজকে আমরা স্লিপার কোচকে নিয়ে যাচ্ছি, উনি কোনো বাসের কথা বলেনি, আমরা স্লিপার কোচকে নিয়ে যাচ্ছি। বাসটা কিন্তু অনেক ভালো বন্ধুরা, আর অল্প কিছু যাত্রী পাইছে, কারণ মির্জাপুরের যাত্রী বেশি পাওয়া যায় না যে কারণে। কারণ এই দিক থেকে যাওয়ার লাগতেছে, যেটা যদি আমি সাভার থেকে যেতাম বা ইয়ে থেকে যেতাম এই মহাখালী, আরে হার্ট ব্রেক হার্ট ব্রেক করে গেছিল।
ওরে আল্লাহ, কি হলো ওস্তাদ? ওস্তাদ আপনি গাড়ি চালানো ভুলে যাচ্ছেন তো।
আরে বলবো কেন, এসি এমনভাবে চলতেছে যে কারণে ঠান্ডা
ও কুড়িল বিশ্বের ডিসকভার হয়ে গেছে ওস্তাদ, আবারও মনে হয় ফ্লাইওভার ফ্লাইওভারের মধ্যে ইয়ে করতে হবে।
করবো।
আবারও দেন প্যাঁচ গোছের রাস্তা, কি প্যাঁচ গোছ, কবে পৌঁছা যেতাম যদি সাভার দিয়ে যেতাম।
আর রাখ তোর সাভার।
সোজা দিয়ে যাবো?
না ওস্তাদ বাই দিয়ে যান, বাই দিয়ে তো দেখা যাচ্ছে। আস্তে আস্তে স্লো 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 হালকা যান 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 যান, ক্লিয়ার।
ও ভাই সাহেব, এরপরেও জ্যাম,
জ্যাম জেলি সব জায়গায় ওস্তাদ, আস্তে আস্তে স্লো যান স্লো যান। ওই দেন একটা গ্রীন লাইন নিচে
তাই তো দেখতেছি। তো বন্ধুরা দেখো চমৎকার একটা সুন্দর জায়গা দিয়ে যাচ্ছি আমরা, কুড়িল বিশ্ব রোডের এখানে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
ওস্তাদ, আস্তে আস্তে বাড়ান বাড়ান বাড়ান, ক্লিয়ার। হালকা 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 যান, হালকা হালকা স্লো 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 স্লো, আস্তে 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 আস্তে। ওস্তাদ আজকে রাস্তা তো বেশি দেখা যাচ্ছে কেন ওস্তাদ, কি সমস্যা
আরে ভাই আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
ওস্তাদ? এইভাবে গাড়ি চালালে তো সারাদিন আমরা পৌঁছাবো না, সারা দুনিয়া ঘুরতেছি কেন আমরা?
আরে সেটাই তো বুঝতেছি না, কোন দিক দিয়ে যাচ্ছি আমরা
এবার দেন একশো চুয়াল্লিশ কিলোমিটার হয়ে গেছে।
ভাই। এই রুটটা উল্টো পাল্টা দেখাচ্ছে, আজকে আমাদের শরীর খারাপ।
তাই তো দেখি ওস্তাদ, আবার ঘুরে ফিরে সে একই জায়গা দিয়ে যাচ্ছে।
তো বন্ধুরা একশো এক কিলোমিটার দূরে আছি বন্ধুরা। আমরা ভুল করে রাস্তা উল্টো পাল্টা করে ফেলছিলাম, মানে আমাদের এখানে যে রুটটা দেখাচ্ছে সেটা উল্টো পাল্টা দেখাচ্ছিল, যে কারণে ভাই আমাদের সব কিছু উলটপালট হয়ে গেছিলো। তারপরে শয়তান পুরো ঠিকঠাক করে দেখলো যে আমরা ভুল পথে যাচ্ছিলাম, এখন আর ভুল পথে নাই, এখন আমরা ঠিক পথেই যাচ্ছি। আমরা হচ্ছে গাজীপুরের আগেই ঢুকে যাব, গাজীপুরের আগে ঢুকে মোটামুটি ইয়ে দিয়ে চলে যাব আমরা, চন্দ্রা দিয়ে চলে যাব, বাই ইন্ডিকেটার দিয়ে দিলাম। সোজা চলে গেলে গাজীপুরের রাস্তা, আমরা বায়ে চলে যাবো আবদুল্লাহপুর হয়ে।
ওস্তাদ স্লো ব্রেক, আস্তে আস্তে যান।
আরে রাশেদ পান্না ভাই, আপনার মির্জাপুর যেতেই তো আমাদের ভাই খবর হয়ে যাচ্ছে,
আরে ওস্তাদ এত কাছের একটা জায়গা, তাই দেখেন কি অবস্থা।
আসতে নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা গাড়িটা রাখছি ভাই, গাড়িটা রাখা ঠিক হয়নি, আস্তে। হ্যাঁ
শ্যামলী বৌদি এন আর ট্রাভেলস। হ্যাঁ ভাই সিগন্যাল কি সারাদিনও ছাড়বা?
আমরা এখন বাইরে চলে যাবো বন্ধুরা, দেখতে পাচ্ছ সিগন্যাল এখনো ছাড়েনি। সোজা চলে গেলে গাজীপুরের রাস্তা। যারা যারা আমাদের channel game two point zero, Bossgaon channel, game video official ব্লগে তিনটে চ্যানেল নতুন দেখছো, অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দেবে, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দেবে। আমরা এখন বাইরে চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ বিরানব্বই কিলোমিটার দূরে আছি বন্ধুরা।
খুব ভালো লাগছে ওস্তাদ, এদিকে রাস্তা অনেক সুন্দর ওস্তাদ।
হ্যাঁ সুন্দর, গাড়ি পিছনে আছে অনেক।
যান যান যান, ক্লিয়ার। বাড়াই যান বাড়াই যান, ক্লিয়ার আছে হালকা, এই যে ক্লিয়ার।
আমরা ইগলকে এখন ওভারটেক দিলাম বন্ধুরা, সুন্দরভাবে চমৎকারভাবে।
ওস্তাদ বাই ইন্ডিকেটর দিয়ে রাখেন, আস্তে ব্রেকে পা রাখেন, হালকা স্লো রাখেন, স্লো স্লো যান, স্লো স্লো যান, ব্রেক ব্রেক ওস্তাদ। ছাড়ছে ছাড়ছে ওস্তাদ, ছাড়ছে ছাড়ছে, আস্তে আস্তে যান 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 যান, ক্লিয়ার।
হানি ফানি ভাবিনি।
সিগন্যাল ছাড়ছে, আরে আবার সিগন্যাল পড়ে গেল নাকি? আরে আস্তে যান যান যান, ক্লিয়ার, আস্তে আস্তে স্লো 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 স্লো, যান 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 যান, বাড়ান বাড়ান বাড়ান, ক্লিয়ার।
হানিফ টান দিছে কিন্তু।
ঠিক আছে, তো পারবে না আমাদের সাথে পারা তো সোজা, সে হানিফ নিক আর হানিফের আব্বারে নিক।
তো বন্ধুরা একদম ডাইরেক্ট চলে যাবো এখন মির্জাপুরের রাস্তায়। এই রাস্তাটা একদম সোজা মির্জাপুর চলে গেছে। আজকে রাশেদ পান্না ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ গ্রিন লাইন স্ক্যানিয়া গাড়ি ভাই, আমাদের যাত্রীরা ভাই অনেক কম, আর হচ্ছে সবাই শুতে অল্প কিছু যাত্রী পাইছে, আর তারা শুয়ে শুয়ে যাচ্ছে, কারণ এটা একটা স্লিপার কোচ বন্ধুরা দেখতে পাচ্ছ, স্লিপার গায়ে লেখাই আছে। যাই হোক আমরা চন্দ্রা হয়ে চলে যাবো, খুব আস্তে আস্তে চালাচ্ছি, জোরে জোরে চালাচ্ছি না বেশি, এসব গাড়ি বেশি জোরে চালানো যায় না, তোমরা ভালো করে জানো গ্রিন লাইনের গাড়ি বেশি জোরে চালানো যায় না।
ওস্তাদ স্লো, আস্তে হালকা, ওই যে বাড়ি খাবে, আস্তে যান আস্তে যান, স্লো যান, ক্লিয়ার।
তো বন্ধুরা তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তারপরেও তোমাদের মন পাওয়া যাচ্ছে না, কারণ তোমরা অনেকেই বলছো ভাই ভিডিও দিলেন না দিলেন না, ভাই দিব ভাই দিব, সবার ভিডিওতে চেষ্টা করে যাচ্ছি ভাই, একটার পর একটা ভিডিও বানানোর চেষ্টা করছি। আস্তে
ওস্তাদ আস্তে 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 যান, ক্লিয়ার, স্লো, আস্তে ব্রেকে নামেন। হ্যাঁ ঠিক আছে, এবারে যান। কি হলো, ওই জায়গায় থেমে গেছে কেন ওস্তাদ?
আরে থেমে গেছে, হয় লোক নামাবে আর তা নাহলে কোনো প্রকার ঝামেলা হয়েছে।
ও তাই হবে মনে হয়।
তো বন্ধুরা এইদিকে রাস্তা অনেক সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছ, কোনো ঝামেলা টামেলা নাই, সুন্দরভাবে কাটায় কোটায় বেরোনো যাচ্ছে। আর এদিকে গাড়ির পরিমাণ বেশ অনেক আছে।
হ্যাঁ ওস্তাদ বাড়ে যান, দিগন্ত ওভারটেক দেন, ক্লিয়ার, বরাবর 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 যান যান যান, ক্লিয়ার। ওস্তাদ ব্রিজ হয়ে যাবেন, ব্রিজ হয়ে যাবেন, সোজা ব্রিজ হয়ে যাবেন, নামানামি করবেন না, ডান বাম করবেন না। ওস্তাদ যান যান, ক্লিয়ার, যান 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 ওস্তাদ ক্লিয়ার। রাবে আছে, রাবে আছে, হ্যাঁ রাবে, হ্যাঁ রাবে, হ্যাঁ রাবে। ওস্তাদ আস্তে, slow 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 slow, turn indicator মারেন, টার্ন ইন্ডিকেটর মারেন।
আরে ভাই রাবেয়া তো ভালোই টান দিচ্ছে, শয়তানি করতেছে আমার সাথে।
ও জানে না এই নিয়ে আমরা ওভারটেক দিতে পারি বাবা, রাবে এত ওয়ানসে নিয়ে এই জন্য খাপা ছাড়া টানতেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রাবেয়া আমাদের সাথে একটু তাফালিং করতে চাইছিল।
তাফালিং করে পারবে আপনার সাথে? আয় আয় রাবে, আয় আয় আয়,
একদম মির্জাপুরের কাছে চলে আসছি বন্ধুরা, আসতে নেই, আসতে স্লো স্লো হালকা হালকা যাই,
এই মাসাল, এই মাসাল,
গাড়ি আছে কিন্তু ডাইনে।
ওস্তাদ স্লো যান, স্লো যান, হালকা খেয়াল করে চালান। সামনে গ্রিন লাইন আছে আমাদের, গ্রিন লাইন, আস্তে আস্তে, স্লো স্লো স্লো, হালকা হালকা, যান যান যান, বাড়া যান বাড়া যান, লুকিং গ্লাস ফলো করেন,
হ্যাঁ ফলো করতেছি।
বাড়ান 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 বাড়ান। স্যার ডানে ইন্ডিকেটর মেরে দেন, ডানে ইন্ডিকেটর মারেন। আবার গ্রিন লাইনে একখান।
আরে গ্রিন লাইন,
ওস্তাদ কি খবর আপনার? এই দেখেন আপনারা ওভারটেক দিচ্ছে, দুই গ্রিন লাইন একসাথে যাচ্ছি, খুব ভালো লাগতেছে।
এই কোথায় যাচ্ছিস তোরা?
আমরা তো মির্জাপুর যাচ্ছি,
আরে মির্জাপুরে তো গ্রিন লাইট যায় না।
তা তোমরা যায় না, তা যাওয়ার ব্যবস্থা করতেছি, আমি কি করবো বলো? হ্যাঁ এই জন্যই তো যাওয়ার ব্যবস্থা করতেছি। তাহলে মির্জাপুরেও যাই, মির্জাপুর কি চলে আসলাম নাকি?
আরে না, ভৌতিক রেল স্টেশন।
ওস্তাদ যান যান যান, ভৌতিক রেল স্টেশন অনেকদিন আসা হয় না আমাদের। আস্তে আস্তে হালকা বাড়ি খাই কেন উঠতে গেলি?
আরে উঠতে গেলে বাড়ি খায় একটা রোগ হয়ে গেছে,
যান যান যান, ক্লিয়ার। কালিয়াকৈর কালিয়াকৈরে কেটে কেটে আসো অবশ্যই আমাদের channel game video two point zero bus go channel game video official blog, এই তিনটে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দেবে, বেশি বেশি লাইক এবং কিন্তু ফটাফট করবো। কালিয়াকৈর ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
বুঝতে নেই। ওরে বাবা রে,
আর ভাল লাগে না। ও বাবা, স্টার লাইন লাগাই যাচ্ছে।
আরে যাক যাক যাক, কালিয়াকৈর ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, বারবারই দেখতে পাচ্ছ।
স্লো ওস্তাদ হালকা। ও গেছে তুবা লাইনের জন্য। স্টার লাইন কি টান দিল রে বাবা।
আরে ভাই ওয়ান জের গাড়ি ভাই বলে কথা।
হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা, হ্যাঁ হানিফের বাচ্চা। ওরে ওস্তাদ কোথায় চলে গেছে ওরা?
হ্যাঁ তাই তো দেখতেছি, সে যদি না শ্যামলী।
শ্যামলি মনে হচ্ছে ওস্তাদ।
বন্ধুরা আর মাত্র একত্রিশ কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা স্টিল লাইনকে ধরে ফেলছি।
আরে ওস্তাদ ও তো জোরে যেতে চাইছিল, কিন্তু জোরে যেতে বেশি আল্লাহ তাফালিং করতে পারলো না আপনার সাথে ওস্তাদ।
আরে ভাই আমি আস্তে আস্তে যাবো, তাও আমি ওরে ধরে ফেলবো। আরে ভাই হানিফ, এই যে হানিফ খেপে গেছে এখন দেখছিস।
তাই তো দেখতেছি ওস্তাদ, হর্ন মারছেন, গাড়ি খেয়ে হয়ে গেছে।
আরে ভাই সাফ,
এ হানিফ, এ হানিফ, টান দে ভাই, টান দে, টান দে।
পারবো না পারবো না, এই ফাঁকা দিয়ে এত বড় গাড়ি নিয়ে পারবো না।
ওরে বাবা, সুপার মি ঢুকাইতেছে। কে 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 নাকি
হ্যাঁ কে লাইন কে লাইন। আর সাতক্ষীরার গাড়ি, যাও যাও যাও, টানো টানো টানো, জোরে টানো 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 টানো, খুব তো ঢুকায় ঢুকায় শিখছো ভাই, তো কাজের কাজ তো করতে পারো না।
ওস্তাদ পারবেন?
না না না, এই ফাঁকাতে পারা সম্ভব না।
ওয়ান্সের গাড়ি হলে পারতাম ওস্তাদ।
হ্যাঁ আর সতেরো কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আরে ভাই ভলভো তো আমাদের সাইডে দিচ্ছে না।
হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা, হ্যাঁ
আরে ভাই সাইড দে ভাই, সব টান দেবে কিন্তু সাইড দেবে না।
ওস্তাদ মাল খেয়ে গাড়ি চালাচ্ছে মনে হচ্ছে। দেন দেন দেন, চাপ দেন, ট্রাকটা চাপ দেন,
আরে ট্রাকও তো ছাড়ার পাত্র না।
দেন চাপ দেন, চাপ দেন, চাপ দেন, চাপ দেন, যান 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 যান, ক্লিয়ার।
আরে হানিফ তুই খেলে গেলি আমাদের সাথে। বন্ধুরা দশ কিলোমিটার দূরে আছি, শেষ পর্যন্ত হানিফকে আমরা ওটি দিয়ে দিলাম। আমাদের চমৎকার সুন্দর গাড়ি গ্রীন লাইন বন্ধুরা দেখতে পাচ্ছ। হানিফ নিজেও বুঝতে পারেনি যে গ্রীন লাইন আমাদেরকে ওটি দেবে কিভাবে। আর বেশিক্ষণ না মির্জাপুর ডিসকভার হয়ে যাবে, ছয় কিলোমিটার। এই যে মির্জাপুর ডিসকভার হয়ে গেছে। রাশেদ পান্না ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে আমরা মির্জাপুর চলে আসছি। আমরা এখন বাই ইন্ডিকেটার দিয়ে দেবো, স্লো স্লো যাই, আস্তে আস্তে আস্তে। আমরা এখন বাই ঢুকে যাব, কারণ আমরা মির্জাপুর শহরের মধ্যে যাবো, উপর দিয়ে যাবো না। এই যে আমরা এখন বাই মির্জাপুর যে শহর সেটায় ঢুকবো।
তা বন্ধুরা, নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবার চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। রাশেদ পান্না ভাই যদি ভিডিওটা দেখে থাকেন, ভিডিওটা দেখেন, এই যে মির্জাপুর কিন্তু ডিসকভার হয়ে গেছে, রেল ক্রসিংয়ের এখানে আপনার বাসা কোথায় সেটা কিন্তু বলেন, আমরা এখানে আমাদের সব যাত্রী নামাই দিব। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা রেল ক্রসিং এখানে আছি। ভাই সাব, ও ভাই রে ভাই,
বিশাল স্পিড ব্রেকার দিছে।
আমরা সামনে যে বাম সাইড করে আমাদের যাত্রা শেষ করবো। ভাই ইন্ডিকেটার দিয়ে দিলাম, মির্জাপুর ডিসকভার হয়ে গেছে। আর ওই পাশে চলে গেলে ভাই টাঙ্গাইলের রাস্তা, আমরা টাঙ্গাইল পর্যন্ত যাচ্ছি না, আমরা মির্জাপুর পর্যন্ত যাচ্ছি, কারণ আমাদের রাশেদ পান্না ভাই কিন্তু মির্জাপুর পর্যন্ত যেতে বলছে। এখানে আমরা যাত্রা শেষ করতেছি।
কি হলো, এই জায়গায় কি গাড়ি রাখা যাবে না?
আরে গাড়ি মানে আরেকটু সামনে রাখতে হবে নাকি?
এই দেখো কোন জায়গায় একটু চাপ দেন, চাপ দেন ওস্তাদ, চাপ দেন।
আরে রাখাই তো যায় না। যাই হোক বন্ধুরা, গাড়ি আমাদের এখানেই রাখতে হবে, কিছু করার নাই। আর পিছনে আমাদের একটা গ্রিন লাইন আছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, আল্লাহ হাফেজ।